পুরো ডজনের দাম 120 টাকা, 10 টাকা 10 টাকা জোড়া পড়ে।
পুরো ডর্জন। আর মিনিমাম 30-40 টাকা সেল করতে পারেন, 10 টাকা জোড়া করে সেল করতে পারবেন।
340 টাকা কোনো কথা বলা লাগবে না।
মেলার কাস্টমার জানে।
এই জায়গায় আপনার হিউজ পরিমাণ ডিজাইন আছে, এই যে দেখা যায় হিউজ পরিমাণ ডিজাইন আছে, কাস্টমার যেটা লাগবে কাস্টমার নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম সিজন বাজার।
মেলার কাস্টমার, তারপর হচ্ছে যারা অফার চায় তাদের জন্য বিশেষ অফার থাকবে।
হুম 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 আচ্ছা।
এই ডিসপ্লেতে যা আছে 50 টাকা, 50 টাকা, 50, 60, 70 করে সেল করছি, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা, যা দেখতেছেন মাত্র 50 টাকায় পেয়ে যাবেন।
এই যে আসেন কিছু কিছু ডিজাইন দেখাই দিই, এই যে দেখেন,
দেখিয়ে দেন ভাই। হুম হুম কাছ থেকে দেখান, দেখেন একটা স্ক্রিনশট নেবেন, পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই দেখেন 50 টাকা, মাত্র 50 টাকা।
চমৎকার।
এগুলো সব কোয়ালিটি প্রোডাক্ট ভাই, এই জায়গায় যা দেখতেছেন এগুলো কোয়ালিটি প্রোডাক্ট।
হুম হুম হুম
এই যে প্রোডাক্ট দেখছেন,
আচ্ছা, এগুলো কেমন সেল করা যায় বলো তো ভাই?
এগুলো 200 টাকা করে 150 টাকা করে সেল করা যায়।
150 টাকা সেল করা যায়।
আপনি শুধু সব ডিজাইন গুলো দেখাই দেন এক এক করে।
হুম হুম দেখেন এখানে যা দেখতেছেন সবই কিন্তু 50 টাকা করে। আমি দেখাই দিই, দেখেন এই একটা ডিজাইন দেখেন, একটা দুইটা তিনটা গুলার ভিতরে পেয়ে যাবেন। এটা প্রজাপতি স্টাইল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি মাত্র 50 টাকা।
প্রজাপতির ভিতরে পেয়ে যাবেন মাত্র 50 টাকা। দেখেন চমৎকার।
এই যে এদিকে আসেন, এই যেগুলো সব দেখাইতে দেখাইতে আসেন, এই যে এগুলো সব 50 টাকা, মাত্র 50 টাকা।
হুম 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 মাত্র 50 টাকা।
এই দেখেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। এগুলো হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন।
এই যে মাত্র 50 টাকা দেখেন,
পাথরের ভিতরে দেখেন মাত্র 50 টাকা,
মাত্র 50 টাকা। ভাই এগুলো যদি মানে 150 টাকা না, মানে 50 টাকা নিয়ে 100 টাকা, 100 টাকা করে যদি বিক্রি করে তাও 50-50 লাভ হবে।
মানে সাপ্লাই আসা করলে লাভ হবে।
আপনার কোনো ইয়া নাই, মানে এই ডিসপ্লেতে 70 টাকা রেঞ্জের ভিতরে মাল আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কিছু প্রোডাক্ট দেখেন, এই দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট আছে, দেখছেন।
70 টাকার ভিতরে দেখেন চমৎকার ভাই। ওকে ভাই, এগুলো পেয়ে যাবেন। হুম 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 বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
এখানেও অফার দিয়ে দিলাম আপনার মাত্র 60 টাকা যান, 60 টাকা যান, 60 টাকা।
60 টাকা, 80 টাকা প্রোডাক্ট এখন পাচ্ছেন 60। আচ্ছা, কয় জোড়া ভাই?
এগুলো পড়বে হচ্ছে 70 টাকা এক ডজন।
এক ডজন 70 টাকা পড়বে, অর্থাৎ 6-7 টাকা জোড়া পড়বে।
জি জি জি, এগুলো আমরা সেল করি।
হুম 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 এগুলো কেমন দামে পেয়ে যাবে ভাই?
এগুলো আপনার পাবে 100 টাকা করে পুরো পাতা।
100 টাকা পুরা পাতা, 100 টাকা পুরা পাতা পেয়ে যাবে।
এই যে দুল দেখছেন 50 টাকা।
টাকা যা দেখতেছেন 50 টাকা জোড়া পড়বে ভাই।
এই দেখেন একটা, এটা ওই পাশেরটা 100 টাকা, এটা হচ্ছে 160 টাকা।
মনে হয় ভাই এগুলো। আচ্ছা আচ্ছা, এরকম বিভিন্ন ধরনের মাল আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করবেন, ইনশাআল্লাহ 64 জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন রবিউল ভাই ফিরোজ ইমিটেশন থেকে নতুন ভিডিও দেন, মানে নতুন ভিডিও দেন। বর্তমানে কিন্তু খুব বেশি চাপ রয়েছে, তারপরে আপনাদের রিকোয়েস্টের জন্য চলে এসেছি ফিরোজ ইমিটেশন মানিক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। মানিক ভাই, বর্তমান তো খুবই চাপ কাস্টমারের, মানে আপনাদের অলরেডি সিজন তো অনেক আগে থেকে শুরু হয়ে গেছে নাকি?
জি জি আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে, বেচা কেনা শুরু হয়ে গেছে। কিন্তু আবার আমাদের অনলাইনে যারা কাস্টমার আছে বা যারা আমাদের ভিডিও দেখে রেগুলার কাস্টমার, এরা আবার বলতে পারে ভাই সিজনের সময় নতুন কোনো আপডেট দেন নাই।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে বলতেছে ভাই আপডেট দেন, আপডেট দেন। এই জন্য হচ্ছে আমরা কিছু আপডেট আর কি দেখাবো আজকে।
ভাই, মূলত যারা হচ্ছে রিয়েল ব্যবসায়ী তারা কেউ অলরেডি স্টক শুরু করে দিয়েছে।
ভাই যারা ব্যবসায়ী তারা মাল রেগুলার নিতেছে, মাল এত ইয়া করে লাভ নেই।
ভাই, সহজ ঠিকানা বলে দিই, ঢাকা চকবাজার সোলেমান টাওয়ার তৃতীয় তলা না ভাই?
তৃতীয় তলা।
তৃতীয় তলা ফিরোজ ইমিটেশন, সহজ ঠিকানা, জাস্ট আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি জি,
ভাই আমি আজকে সংক্ষিপ্ত ভিডিও করবো, জাস্ট মাল দেখিয়ে দেন কিছু ভাই, কিছু আইটেম দেখিয়ে দেন, মাল দেখিয়ে দেন।
আমি কিছু ডিজাইন দেখাবো।
হুম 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 চমৎকার।
আমাদের এখানে সব কোয়ালিটি প্রোডাক্ট, সব কোয়ালিটি প্রোডাক্ট, কোয়ালিটি প্রোডাক্ট ছাড়া আমরা সেল করি না।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম হুম সবই চায়না দেখেন।
এখানে বিভিন্ন ডিজাইন আছে, সবগুলোর 6টা করে কালার আছে।
প্রত্যেকটা কালার কয়টা আছে ভাই? 6টা করে কালার থাকবে।
এগুলো বিভিন্ন ডিজাইন আছে, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এগুলো যা আছে সব কোয়ালিটি প্রোডাক্ট, কোয়ালিটি প্রোডাক্ট ছাড়া আমরা সেল করি না।
দেখেন। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনারা কিন্তু অলরেডি কিন্তু কাস্টমার বেশি বেশি মাল নিচ্ছে, আপনারা আসেন দোকানে আসেন, দেখে দেখে নিয়ে যান। আমরা জাস্ট কিছু দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
এই দেখেন
দেখেন এই কালেকশন গুলো দেখেন, চমৎকার।
প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, এখানে এই প্রোডাক্টের কোয়ালিটি দেখেন
হুম হুম হুম। আচ্ছা, এগুলো ভাই মানে কয় মাসে গ্যারান্টি সেল করতে পারবে? রং তো যাবে না, না ভাই?
ভাই, এগুলোর কোনো রঙই নাই, তার রং কইতে যাবে, এগুলো রং যাওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো অনলাইন ভাইরাল দেখেন। কালার হবে কয়টা ভাই? একটা, দুইটা, তিনটা, চারটা, ছয়টা করে কালার থাকবে।
এখানে 6টা করে কালার আছে, 6টা করে কালার আছে। এগুলা 110 টাকা 120 টাকা রেঞ্জের প্রোডাক্ট আছে এখানে।
আচ্ছা আচ্ছা, 110 টাকা থেকে 120 টাকা রেঞ্জের ভিতরে।
হ্যাঁ, তারপরে এখানে প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে আপনার দেখেন, এই যে প্রোডাক্ট দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, মানে ভিন্ন কোয়ালিটি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। ওকে। আচ্ছা আচ্ছা, এটা কি কয়টা কালার আছে?
এখানে অনেক অনেক ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবগুলো 6টা করে কালার আছে।
সব ছয়টা কালার আছে? আচ্ছা আচ্ছা, ছয়টা করে কালার থাকবে, আপনারা জাস্ট বেশি বেশি নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনগুলো দেখেন, এগুলো সব 6টা করে কালার থাকবে।
হুম হুম হুম। আচ্ছা, ওকে ভাই, বর্তমানে স্টক কিন্তু হিউজ রয়েছে, আসবেন পেয়ে যাবেন।
হিউজ স্টকের ভাই, প্রত্যেক ডিজাইনের 1200 1400 ডজন করে স্টক আছে।
স্টক আছে। আচ্ছা আচ্ছা, এটা অনেক আগে থেকে ভালো চলে ভাই, বল সিস্টেমে।
এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, হ্যাঁ এগুলো ভালো চলে, এগুলো সব ভালো চলে। এই যে এগুলো যা দেখতেছেন সব রানিং প্রোডাক্ট, এই যে যা দেখতেছেন সব রানিং প্রোডাক্ট।
হুম হুম। আচ্ছা আচ্ছা, রানিং প্যাক দেখেন চমৎকার।
প্রোডাক্টের দাম কত জানেন? মাত্র মাত্র 90 টাকা।
150 টাকা, 90 টাকা, চমৎকার ভাই।
জি, এখানে কয়টা মোনালিসা স্টোন আছে দেখছেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখছেন ভাই।
হুম হুম, চমৎকার,
আমাদের কাছে কোয়ালিটি প্রোডাক্ট চাইলে যেগুলো রানিং প্রোডাক্ট এইগুলো ছাড়া আমরা সেল করি না।
মানে কোয়ালিটির দামে কোনো সমস্যা নাই।
দাম হচ্ছে বাজার থেকে অনেক কম পড়বে, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই, এগুলো যা নিতে চান।
এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি, এগুলো মিনা করার ভিতরে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, সিজন বাজার।
তারপরে এই পাশে দেখেন, এখন হচ্ছে মেলার কাস্টমার, তারপর হচ্ছে যারা অফার চায় তাদের জন্য বিশেষ অফার থাকবে।
হুম হুম হুম। আচ্ছা।
এই ডিসপ্লেতে যা আছে 50 টাকা,
হুম হুম হুম। যা রয়েছে আগে যেমন কেমন সেল করছিল এখন কেমন?
50 টাকা, 50, 60, 70 করে সেল করছি, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, যা দেখতেছেন মাত্র 50 টাকায় পেয়ে যাবেন।
এই যে আসেন কিছু কিছু ডিজাইন দেখাই দিই।
দেখিয়ে দেন ভাই।
এই যে দেখেন,
হুম হুম, কাছ থেকে দেখান, দেখান, একটা স্ক্রিনশট নেবেন পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই দেখেন 50 টাকা, মাত্র 50 টাকা।
চমৎকার।
এগুলো সব কোয়ালিটি প্রোডাক্ট ভাই, এই জায়গায় যা দেখতেছেন এগুলো কোয়ালিটি প্রোডাক্ট।
হুম হুম হুম।
এই যে প্রোডাক্ট দেখছেন,
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন সেল করা যায় বলেন তো ভাই?
এগুলো 200 টাকা করে 150 টাকা করে সেল করা যায়।
150 টাকা সেল করা যায় আপনি।
আপনি শুধু সব ডিজাইন গুলো দেখাই দেন এক এক করে।
হুম হুম হুম। দেখেন এখানে যা দেখতেছেন সবই কিন্তু 50 টাকা করে। আমি দেখাই দিই, দেখেন এই একটা ডিজাইন দেখেন, একটা দুইটা তিনটা গুলার ভিতরে পেয়ে যাবেন। এটা প্রজাপতি স্টাইল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি মাত্র 50 টাকা।
প্রজাপতির ভিতরে পেয়ে যাবেন মাত্র 50 টাকা। দেখেন চমৎকার।
এই যে এদিকে আসেন, এই যেগুলো সব দেখাইতে দেখাইতে আসেন, এই যে এগুলো সব 50 টাকা, মাত্র 50 টাকা।
হুম হুম হুম, মাত্র 50 টাকা।
এই দেখেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। এগুলো হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন।
এই যে মাত্র 50 টাকা দেখেন,
পাথরের ভিতরে দেখেন মাত্র 50 টাকা,
মাত্র 50 টাকা। ভাই এগুলো যদি মানে 150 টাকা না, মানে 50 টাকা নিয়ে 100 টাকা, 100 টাকা করে যদি বিক্রি করে তাও 50-50 লাভ হবে।
মানে সাপ্লাই আসা করলে লাভ হবে।
আপনার কোনো ইয়া নাই। মানে এই ডিসপ্লেতে 70 টাকা রেঞ্জের ভিতরে মাল আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কিছু প্রোডাক্ট দেখেন, এই দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট আছে।
70 টাকার ভিতরে দেখেন চমৎকার ভাই। ওকে ভাই, এগুলো পেয়ে যাবেন। হুম হুম হুম, বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
দেখছেন, এখানেও সেম, এখানে দেখেন কি সুন্দর সুন্দর দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 70 টাকা। আমি ভিডিও শেষে মানিক ভাই, মানে এখানে যে প্রোডাক্টগুলো দেখালেন, এটা ছিল 50 টাকা, এটা ছিল 70 টাকা, এটা ছিল কত টাকা ভাই?
70 টাকা, এটা আগে ছিল 80 টাকা, এখন 70 টাকা।
এখন 70 টাকা। আমি এগুলো শেষের দিকে দেখিয়ে দেবো ডিজাইনগুলো, আপনারা ফুল ভিডিও দেখতে হবে, শেষেরগুলো আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
একটা প্রোডাক্টে অফার থাকবে, যান একটা অফার দিয়ে দিলাম আপনার মাত্র 60 টাকা যান, 60 টাকা যান, 60 টাকা।
60 টাকা, 80 টাকা প্রোডাক্ট এখন পাচ্ছেন 60 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে এগুলো 60 টাকা করে, এগুলো সব 60 টাকা, এগুলো সব বাকি ডিজাইন কো
এগুলো যা দেখতেছেন 60 টাকা। আচ্ছা আচ্ছা, আর এগুলো কি আছে ভাই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল?
এগুলো, এগুলো হ্যাঁ এগুলো আছে, এগুলো 70 টাকা এক ডজন।
আচ্ছা, এই কয় জোড়া ভাই? এক ডজন 70 টাকা পড়বে, অর্থাৎ 6-7 টাকা জোড়া পড়বে।
জি জি জি। এই যে একটা প্রোডাক্ট দেখাই আপনাদের, মাত্র 90 টাকা, 90 টাকা দেখছেন।
হুম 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 মাত্র 90 টাকা।
এই প্রোডাক্ট পাইকারি কিনতে গেলে 150 টাকা করে লাগবে চকবাজারে।
আচ্ছা আচ্ছা, হুম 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 দেখেন চমৎকার, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর ডিজাইন আছে,
ভাই এগুলো কি অ্যাভেলেবল আছে ভাই? এগুলো গতবার কিন্তু অনেকেই চাই, প্রচুর চলছে।
আছে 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 আছে। এগুলো প্রচুর চলে, এই জন্য রাখতে হয়, প্রচুর চলে, এই জন্য রাখতে হয়।
চমৎকার ডিজাইন হবে কয়টা, অনেকগুলো কালার ডিজাইনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা নিতে চান স্ক্রিনে তারা আমার ফোন করবেন।
তারপরে আসেন ভাই, এই যে ছয় জোড়া টপ দেখছেন, এগুলো আমরা ইম্পোর্ট করি।
টপ দোল 6 জোড়া টপ, তো অনেক বড় বড় ভাই।
হ্যাঁ এগুলো আমরা সেল করি।
হুম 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 এগুলো কেমন দামে পেয়ে যাবে ভাই?
এগুলো আপনার পাবে 100 টাকা করে পুরো পাতা।
100 টাকা পুরা পাতা, 100 টাকা পুরা পাতা পেয়ে যাবে।
এই যে দুল দেখছেন,
হুম হুম দেখেন চমৎকার, এটা বড় বড় ভাই।
চমৎকার। এগুলো আপনার
আচ্ছা, অনেক বড় সাইজ দেখুন।
এই যে এই প্রোডাক্টগুলো দেখা দেন মাত্র 50 টাকা, গোল্ডেন কালারের মাত্র 50 টাকা, 50 টাকা।
যা দেখতেছেন 50 টাকা, যা দেখতেছেন 50 টাকা জোড়া পড়বে।
এই দেখেন একটা অফার দিই মেলার কাস্টমারের জন্য।
আচ্ছা আচ্ছা,
এই যে পুরা ডজনের দাম 120 টাকা, 10 টাকা, 10 টাকা জোড়া পড়ে,
পুরো ডজন। আর মিনিমাম 30-40 টাকা সেল করতে পারেন, 10 টাকা জোড়া করে সেল করতে পারবেন মেলার কাস্টমার জানে।
মিনিমাম 40 টাকা কোনো কথা বলা লাগবে না। এই জায়গায় আপনার হিউজ পরিমাণ ডিজাইন আছে, এই যে দেখা যায় হিউজ পরিমাণ ডিজাইন আছে, কাস্টমার যেটা লাগবে কাস্টমার নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এরকম বিভিন্ন ধরনের মাল রয়েছে ভাই। বর্তমানে কত টাকার মাল পাঠাচ্ছেন ভাই?
বিভিন্ন ধরনের মাল আছে। জি
এতে ভাই তো কুরিয়ারে মাল এভাবে যাচ্ছে প্রত্যেকটা মাল। বর্তমানে কত টাকার মাল পাঠাচ্ছেন?
5000 টাকা মাল নিতে হবে সর্বনিম্ন, সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন 5000 টাকা।
মফস্বলে 64 জেলায় যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে।
হুম ভাই কিছু আমাদের ব্যাসলেট দেখিয়ে দেন ভাই, ব্যাসলেট তো আপনার কাছে অনেক রয়েছে, এগুলো তো হিউজফুল কালেকশন রয়েছে।
সেম ব্রেসলেট
এগুলো কিন্তু আপনার এগুলো কেমন ভাই মনে হয় ভাই এগুলো?
এটা ওই পাশেরটা 100 টাকা, এটা হচ্ছে 160 টাকা।
আচ্ছা আচ্ছা, এরকম বিভিন্ন ধরনের মাল আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করবেন ইনশাআল্লাহ। 64 জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন, সবকিছু হোলসেল দামে পেয়ে যাবেন, প্রত্যেকটা রেটও লেখা রয়েছে ইনশাআল্লাহ। ভাই মানিক ভাই, বিষয়টা হচ্ছে আমার ঢাকা XYZ এর পরিবার মিনিমাম 100 থেকে 500 কাস্টমার তো অলরেডি আছে নাকি আরো বেশি,
500 কাস্টমার আছে আমাদের রেগুলার
তারা কিন্তু ওয়েট করে আপনার ভিডিওর জন্য এবং ওই অফারের জন্য ওয়েট করে।
ওই করে ভিডিওর জন্য, এবং আমাদের থেকে আমাদের মালই শুধু সেল করে অনেকে আছে, অন্য কারো মালও নেয় না, অনেকে আছে শুধু আমাদের মাল সেল করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম করলাম এই জন্যই, মানে ভাইয়ের কাছ থেকে অনেকেই মালগুলো সেট করে।
ভাই আরো ভিডিও আসবে, প্রতি সপ্তাহে মাল নামতেছে তো, আবার সামনের সপ্তাহে, আবার প্রতি সপ্তাহে আমরা এখন থেকে আপডেট দিব।
আচ্ছা আচ্ছা, অনেকে তো বলে যে চায়না মাল দাম বেড়ে যাবে, অনেকে বলে।
না আমাদের মাল ইনশাল্লাহ যা আছে স্টক আছে, হিউজ পরিমাণ মাল স্টক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো আপনার যা স্টক আছে আপনার আমাদের মালের দাম বাড়বে না।
যারা জুয়েলারি আইটেম নিয়ে ব্যবসা করেন বা ইমিটেশন নিয়ে ব্যবসা করেন, এই রোজার আগে, ভাই রোজার আগে যারা আসতে চান এখন আসলে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন এবং দাম কিন্তু সেম রেটে।
কালেকশন পাবেন ভাই। আমাদের মতন চাইনিজ দুলের এত কালেকশন চকবাজারে কারো কাছে নাই, হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা আচ্ছা, ঢাকা চকবাজার সুলেমান টাওয়ার তিনতলা চলে আসবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। মানিক ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো একটা সার্ভিস দেবেন।
আল্লাহ হাফেজ।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে ছয়টা কালার তাই না ভাই?
না না, চারটা কালার, এটা
চারটা কালার। কি কি কালার? কালো একটা, সাদা একটা, এই কালারের নাম কি?
Pink colour, Purple,
Pink colour. আচ্ছা, এটা ছিল চারটা কালার। তার পাশেরটা
এগুলো কালার আছে তিন চারটার মতো,
একটা, দুইটা, তিনটা, চারটা, কালো আছে চারটা।
কালো আছে।
ওকে, তারপরে পালের ভিতরে একটা কালার হয়।
এই যে এটার একটা কালারই। হুম হুম
এগুলো আপনারা ইজিলি 150 টাকা সেল করতে পারবেন। যারা মার্কেটিং করতে চান আপনারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে মালগুলো নিয়ে দোকানে দোকানে সাপ্লাই করতে পারেন। একটা, এটা কয়টা কালার হবে?
এটারও চারটা কালার।
চারটা কালার। জাস্ট এখান থেকে অল্প অল্প তিন পিস তিন পিস নেওয়ার সুযোগ আছে।
এই প্রত্যেক কালার থেকে আপনি এক পিস করে নিলেন, চারটা কালার এক পিস করে।
এক পিস করে নেবেন না, এক পিস চার পিস নেওয়ার সুযোগ আছে না ভাই?
হুম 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 হুম
আচ্ছা আচ্ছা, এরকম বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা বর্তমানে পেয়ে যাবেন।
এগুলো সবগুলোর চারটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই একটা কালেকশন দেখেন, এই একটা কালেকশন দেখেন। এগুলো কি 50 টাকা ধরছে?
এটা ছয়টা কালার আছে, সব 50।
সব 50। খুলে দেখো তো ছোট ভাই, একটু খুলে দেখো তো কেমন দেখা যায়।
হুম হুম
খুলে দেখো, একটা খুলে দেখো। সো বন্ধুরা, যারা মাল নিতে চান সরাসরি দোকান আসেন, যেহেতু বর্তমানে সিজন বাজার চলতেছে, আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই ভিডিওটা। ইনশাল্লাহ আসবেন, পেয়ে যাবেন। যারা সাপ্লাই ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন। এই একটা প্রোডাক্ট কেনার পরে কত টাকা? 50 টাকা।
50 টাকা, 50 টাকা।
মিনিমাম আপনি 150 টাকা সেল করতে পারবেন।
এটারও চারটা কালার, ছয়টা কালার আছে। এটা ছয়টা,
কয়টা কালার? একটা, দুইটা, তারপরে তিনটা, ছয়টা কালার হবে।
1 2 3 4 5 6, ছয়টা কালার আছে।
এটা কি নাম বলা হয়?
টপ, এগুলো টপ বলে আর কি আপনার।
টপ দোলা, বড় টপ দোলা আর কি। এই সাইড আর এই পাশে যা রয়েছে এগুলো কিন্তু 70 টাকা না?
এগুলো সব 70, সব 70। এই যে একটা খোলা আছে দেখেন,
খোলো, লালটা খোলো তো ছোট ভাই, লালটা খোলো, লালটা খোলো, দেখেন। ওকে, এগুলো সবই কিন্তু হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন। এগুলো সব পাথর বসানো না? খোলো তো, এটা খুলছে নাকি? ও আচ্ছা আচ্ছা, এগুলো একই দাম 70 টাকা পড়বে।
সব 70।
এগুলো অফার দামে পেয়ে যাবেন। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
এটার কালার আছে 5টা।
দেখেন ইউজফুল কালেকশন রয়েছে। আচ্ছা, তারপর এই পাশেগুলো আমি কালারগুলো কালেকশনগুলো দেখিয়ে দিই।
এগুলো 70 টাকা আপনার। এটা 60 টাকা,
60 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু বর্তমানে 60 টাকা দিয়ে দিয়েছে।
60 70 এর ভিতরে
আচ্ছা আচ্ছা, দাম কিন্তু প্রায় সেম থাকবে, আপনার বাড়বে না। আর এগুলো আমি দেখাই দিই, এখানে দেওয়া রয়েছে এক ডজনের দাম কত টাকা?
এক ডজন আর কি, 70 টাকা।
এক ডজন 70 টাকা। অর্থাৎ এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, 6, 7, 8, 9, 10, 11, 12, 12 জোড়ার দাম মাত্র 70 টাকা। 6 12 72, 6 12 72, অর্থাৎ 6 টাকারও কিছু কম পড়ে আপনি 20 টাকা জোড়া সেল করতে পারবেন।
আর এটারও দুইটা কালার আছে,
অর্থাৎ 6 জোড়ার দাম পড়বে 70 টাকা, 20 টাকা করে সেল করলে কিন্তু আপনার অনেক লাভ হবে। যারা নিতে চান শেয়ার করে আসেন, প্রতিষ্ঠান হারিয়ে যাবে না। এই প্রতিষ্ঠান থেকে আপনার ব্যবসা করার মতন অনেক আইটেম পেয়ে যাবেন, কম কম দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই পাশে দেখেন এই আইটেমগুলো পেয়ে যাবেন। সেগুলো কত করে ছোট ভাই?
এগুলো আছে 90 টাকা।
90 টাকা জোড়া পড়বে।
চারটা কালার আছে।
এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করে দেন, 90 টাকা ক্রয় করে 200-250 সেল করতে পারবেন।
এগুলো আছে 60 টাকার ভিতরে।
60 টাকা পড়বে। আর এই যে এখানে অফার প্রাইস রয়েছে দেখেন, পুরা ঝুমকা দুল কত টাকা? সব 100 টাকা।
যে রেডিমেড 100 টাকা, অনেকগুলো কালার।
মানে কয় জোড়া? 1 2 3 6 জোড়া না?
হুম হুম
6 জোড়া টপ দুল 100 টাকা পেয়ে যাবে। আর এখানে যা দেখতেছি সব কিন্তু 50 টাকা।
এগুলো যা আছে সব 50।
কালেকশনগুলো আমি কাছ থেকে একটু দেখিয়ে দিয়ে দেখেন, চমৎকার হোলসেল দামে পেয়ে যাবেন। আসলে শেষে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে যাতে স্ক্রিনশট দিতে সুবিধা হয় না। দেখেন চমৎকার। আর এগুলো অফার দিয়েছে
এগুলো আপনার 12 জোড়া 120 টাকা মাত্র, 10 টাকা মাত্র জোড়া কেনা পড়ে।
10 টাকা জোড়া, আপনার মিনিমাম 30-40 টাকা সেল করতে পারবেন।
অনেক ডিজাইন আছে।
দেখেন কালেকশন কিন্তু হিউজ রয়েছে, সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে মাল নিতে পারবেন। আর ওনারা ইম্পোর্টার কিন্তু আমি দেখাই দিই। দেখেন ছোট ভাই, এগুলো তোমাদের কাটুন না?
এই যে এগুলো এগুলো এইভাবে মাল আছে আমাদের।
হুম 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 এই এইভাবে মাল আছে দেখেন, হিউজ করে মাল আছে। আপনারা আসবেন, সহজ ঠিকানা দেখেন, ঢাকা চকবাজার যখন আসবেন, ঢাকা চকবাজার আসলে ফিরোজা মিশন তৃতীয়তলা, সহজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।